এটা একটা কাকিমা হয় আমাদের, কাকিমাকে টেস্ট করতে দিয়েছি, খেয়ে কাকিমা বলবে কেরম হয়েছে।
সুন্দর হয়েছে,
এটা অন্যরকম সেন্ট আসছে না?
অন্যরকম সেন্ট। হ্যাঁ।
বন্ধুরা, আগের দিন আপনাদেরকে দেখিয়েছিলাম ক্যাপসিকাম কেটে রোদে শুকনো করব। এই দেখুন ক্যাপসিকাম শুকনো করে একদম কিরকম হয়ে গেছে দেখুন। এই ক্যাপসিকাম বেটে আজকের মুরগির তরকারি করব, দেখতে থাকুন। মুরগি গরম জলে ছাড়িয়ে নেবো, চামড়া রাখবো। খুন্তিটা দিন,
আমি ওটা শুকনো।
ওই গামলাটা দিন তো দাদা ছাড়াই।
আমাদের ওই বাড়িতে প্রথমে বাবা পুরো জায়গাটা এরকম বাঁশের বেড়া দিয়ে ঘিরেছিল অনেক আগে। তারপরে এখন তো পাঁচিল দিয়ে ঘিরে তার কাটা লাগিয়ে দিয়েছে। প্রথমে ঠিক এই জিনিসই ছিল আমাদের বাড়ি।
একটা ছাড়িয়ে নিয়েছি, আর একটা ছাড়াবো।
বসে বসে একটু রোদ্দুর পোয়াচ্ছি বন্ধুরা, ভালো লাগছে।
পরিষ্কার জল নিয়ে এসেছি, ভালো করে ধুয়ে নেবো।
আমাদের বৌদি সব কিছু পরিষ্কার জলে ভালো করে ধোয়, কিন্তু অনেক সময় হয় কি কলতলায় অনেকে দেখা যাচ্ছে গা ধুচ্ছে, কাকিমা আছে চান টান করছে, তখন কলতলা যাওয়া যায় না, তখন পুকুরের জলে ধুয়ে নেওয়া হয়। পুকুরের জল পরিষ্কার জল, কারণ এখানে কোনো বাজে জিনিস ফেলা হয় না। তারপর আবার কলের থেকে জল এনে সেটা ধুয়ে নেওয়া হয়। তোমরা যখন ধোয়া টুয়ে নিয়ে কোনো খারাপ কিছু ভাববে না।
একটা মুরগি কাটা হয়ে গেছে, আর একটা মুরগি কাটবো।
তা খাওয়া দাওয়া করেছো?
ওই শোন,
এবার খাওয়া দাওয়া করবা। হেভি রেসিপি হবে আজকে নতুন আলু দিয়ে।
এই গাল লাগবি তো।
নতুন আলুর তরকারি করবো আজকে রে। ভালো করে বালি ছাড়িয়ে নিচ্ছি।
এখন ওয়েদারটা একদম না শীত না গরম বন্ধুরা। তোমরা যেখান থেকে ভিডিও দেখো জানাবে তোমাদের ওদিকে ঠান্ডা এখন আছে কি নাই। জানাবে 9 তারিখ আজকে।
এটা দেশি টমেটোর মতন দেখতে।
দেশি টমেটো,
দেখুন বন্ধুরা, টমেটোর গায়ে খাঁচ খাঁচ আছে, কি সুন্দর দেখতে।
বৌদি যেটা কাটছে টমেটোটা, এটা কিন্তু দেশি টমেটো। এটা টক টক লাগে, কিন্তু এটা কিন্তু ভালো খেতে লাগে, চাটনি বলো তরকারিতে দাও বলো। আর যেগুলো বাজারে লম্বা টমেটো ওগুলো হচ্ছে হাইব্রিড টমেটো বন্ধুরা, ওগুলো কিন্তু খেতে অত ভালো না। তবে ওগুলো দিয়ে অন্য অন্য রেসিপিগুলো ভালো লাগে, যেমন বিরিয়ানি ফিরিয়ানিতে দেশি টমেটো কিন্তু দেবে না, ওতে হাইব্রিড টমেটোই দেবে।
এই ছাগলটা ক্যালি মারে খুব।
বাবা ক্যালি মেরে বসে আছে দেখো, দু হাত ভেঙে দিয়ে বসে আছে, দুধ খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার ছাগল কবে ঘাস খাওয়া শিখবে বৌদি?
এই ঘাস খাওয়া শিখেছে, তাও একটু খায়। যা তুই যা, যা আছে এবার ভাগ ভাগ করে খা। রান্নাটা শুরু করব। প্রথমে তেল দিয়ে দিচ্ছি, কাচ্চিখানি সর্ষে তেল। তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দিচ্ছি। এই নতুন আলুর তরকারি একদম গরম থাকবে, খেতে ভালো লাগবে বন্ধুরা।
বৌদি একবার শুধু ক্যাপসিকাম কেটে রান্না করেছিল, বৌদি খুব ক্যাপসিকাম পছন্দ করে। আর এটা যেটা ক্যাপসিকাম শুকনো করে করা হচ্ছে, ক্যাপসিকামের যে একটা গন্ধ থাকে ওটা থাকবে না, কিন্তু ক্যাপসিকামের যে ভালো গন্ধটা থাকে সেইটা পাবে, খেতে ভালো লাগবে, সবাই খেতে পারবে তরকারিটা। আর শুধু কাঁচা ক্যাপসিকাম দিয়ে যদি করো সবাই কিন্তু খেতে পারবে না। এই যে শুকনো ক্যাপসিকাম দেখো চান্দড়ি হয়ে গেছে। এই যে আগে একটা ভিডিও দেখে নিও, আমি ওতে দেখিয়েছিলাম বৌদি শুকিয়েছে। শুকনো ক্যাপসিকামের পরে গেল টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কয়েকটা, বেশি ঝাল দেবো না, আদা রসুন, ব্যাস এই পেস্টটাতেই রান্না একদম পাল্টে যাবে বন্ধুরা, এর স্বাদ একদম অন্যরকম হবে।
ভাস্কর দা যে মশলাটা বেটে নিয়ে এসছে, মশলাটা তেলে দিয়ে কষবো। পরে না কেন?
পড়বে পড়বে পড়বে।
মশলাটা কিছুক্ষণ ধরে কষবো, কষে একটা কাঁচা গন্ধ চলে যাবে। খেয়াল রাখতে হবে মশলাটা পুড়ে যাতে না যায়। মাংস দিয়ে দিচ্ছি। বাটা মশলার সাথে মাংসটা ভালো করে কষে নেব। কটা গুঁড়ো মশলা নিয়েছি, এখানে আছে ধনিয়ার গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদের গুঁড়ো 1.5 চামচ, গরম মশলার গুঁড়ো 1 চিমটে, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। মশলা দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি।
রান্নাটা কিন্তু আমরা জল দেবো না, মুরগি থেকে জল উঠবে, তাতেই সিদ্ধ হয়ে যাবে। আর ওদিকে সবজি দেওয়া আছে, জল আলাদা করে দেওয়ার দরকার নেই। আর বৌদি এটা কিন্তু কষছে তাড়াই গেল, তোমরা এই সময় জোর কমাবে না। অনেক রান্না আস্তে আস্তে করতে হয়, অনেক রান্না এক তাড়া জালে করতে হয়, এক একটা রান্না এক এক রকম।
বন্ধুরা কত সুন্দর কালার এসছে, কষতে কষতে একটা সুন্দর একটা কালার এসছে, আর হালকা জল ছেড়েছে তরকারি থেকে। ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। জলটা উঠেছে, ওই জলটা আলুর সাথে শুকনো হয়ে যাবে।
গামাকা গামাকা হয়ে যাবে, কি বলো?
হ্যাঁ হ্যাঁ, আলু টেনে নেবে।
হ্যাঁ, হেবি লাগে। আমাদের একটা বন্ধু বলছিল যে এত কেন আলু দাও তরকারিতে। দেখো মাংস অনেক আনি, কিন্তু আলুটা সবাই পছন্দ করে। বাঙালি আমরা, তুমি যাই করো, বিরিয়ানি করো, মাংসের তরকারি করো, কষা করো, আলু না হলে হয় না। মাংসের থেকে দেখবে মাংসের স্বাদটা আলুতে খুঁজে পাবে, বিশ্বাস করো। আলু দেবে, খেতে ভালো লাগবে। এবার দেখবে আলুটা যেন ঘেঁটে না যায়, তাহলে কিন্তু বিচ্ছিরি হয়ে যাবে।
রান্না হয়ে গেছে, ঢেলে দিচ্ছি।
থকথকে ঝোল হয়েছে বন্ধুরা, এই মশলা দেওয়া ছিল, যে পাটা মশলা। আর বৌদি বলছে আজকে মাটলে খাবে, বৌদিকে একটু মাটলে দিলাম, তার সঙ্গে নতুন আলু।
লাগে।
বৌদি মাটলে কেমন লাগছে?
ভালো।
কি কি রান্না হচ্ছে আজকে?
মুরগি মাংস, এই তো ভালো আছে তো।
আগে চিকেন হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
রান্না শেষ, খাওয়া দেখা,
ক্যাপসিকাম দিয়ে রান্না হচ্ছে, ক্যাপসিকাম দিয়ে।
আচ্ছা, এর মধ্যে রান্না হয়ে গেছে?
ক্যাপসিকাম 3 দিন ধরে হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি এসছি।
আচ্ছা,
খাওয়া দেখা।
ক্যাপসিকাম শুকিয়েছি 3 দিন ধরে, শুকিয়ে তাও পাঁপড় ভাজা করে পাঁপড় মতো করে ওটা গুঁড়ো করে মশলা করেছি বেটে, তো আলাদা সেন্ট এটা।
হুম হুম, ও হ্যাঁ,
মাংসটা টেস্ট একদম অন্যরকম।
রান্নাটা হেভি হয়েছে বন্ধুরা, ক্যাপসিকামের আর শুকনো করা মশলা দিয়ে। বাড়ির রান্না যেরকম হয় তার থেকে আলাদা হয়েছে, খেতে খুব সুন্দর হয়েছে, গন্ধটা খুব সুন্দর। এটা একটা কাকিমা হয় আমাদের, কাকিমাকে টেস্ট করতে দিয়েছি, খেয়ে কাকিমা বলবে কেরম হয়েছে।
এতটা মাংস খেতে পারবো?
খাও না,
খাও না আস্তে আস্তে। হ্যাঁ, আমি সন্ধ্যাটা দিয়ে আসি আবার।
তোমার টিফিন বাক্স করে দিয়ে দেবো ওখানে, তুমি যতটা খাওয়া খাও। কিরম লাগছে?
সুন্দর হয়েছে,
এটা অন্যরকম সেন্ট আসছে না?
অন্যরকম সেন্ট। হ্যাঁ।